হাই গাইস, তো নতুন একটা ধামাকা ভিডিও নিয়ে চলে এসেছি।
Hi guys,
আর তার আগে তোমরা জানো তোমরা কেমন আছো।
কেমন আছো?
আমি পূজা, আমি বেশ ভালোই আছি।
আর আমি বাবন, আমি খুব ভালো আছি।
আর দুজনে এমন একটা মানুষের ব্যাপারে কথা বলছি যে কিন্তু মাত্র 4 বছরে ঢালিউড কাঁপিয়ে, এমনকি নতুন হিরোদের সঙ্গে সবসময় কম্প্যারিজন চলে যে তার মতন স্টাইল নাকি, কি করে সম্ভব এই 4 বছরে রেকর্ড করে।
আর আর সেটা তো মানলাম 4 বছর তো অনেকটাই কম, আমি ছেড়েই দিলাম, বাদ দিলাম, কিন্তু এত কম সময়ে এতটা পপুলার হওয়া কিন্তু অত্যন্ত সহজ নয়।
হ্যাঁ, সেটাই, মানে মাত্র 4 বছরের মধ্যে মানে ইতিহাসে স্মরণীয় বিষয় হয়ে গেছে।
মানে আর এত অল্প বয়সে মারা গেছে এবং তার অভিনয় দেখে মনে হয় না যে এত কম বয়সে মানে তার অভিনয় এত সুন্দর ছিল।
হ্যাঁ, আমরা তো স্বাভাবিক ভেবেছি 26-27 হবে, আর এখন নিউজে শুনছি যে 24 বছরে মারা গেছে।
একদম না, 24 বছর মারা গেছিলো আমার খেয়াল নেই।
এটা মারা গেছিল, সেই ভিডিওটা দেখেছিলাম।
24 বছর মারা গেছিলো না, আমার মনে পড়ছে না।
হ্যাঁ, একদম।
আমি জাস্ট শুনে অবাক, আমি আর পূজা ভাবছি এ এত অল্প বয়সে, দেখে তো মনে হয় না যে এত বয়স কম।
হ্যাঁ, মানে তাহলে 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 20 বছরের থেকে অভিনয় করা শুরু করেছে।
সত্যিই তাই। আর টাইটেলটি বল আজকে ভিডিওতে।
হ্যাঁ, মাত্র 4 বছরে কিভাবে, জিজ্ঞাসা চিহ্ন, ঢালিউড কাঁপাচ্ছে সেই জিনিসটাই।
একদম। হ্যাঁ, আর অবশ্যই সালমান শাহের মাত্র 4 বছর যেভাবে আধুনিক ঢালিউডের প্রথম সুপারস্টার হলেন, মানে বুঝতেই পারছো, সুপারস্টার দিক থেকে অল্প অনেকটাই, এত কম বয়সে
হুম। হ্যাঁ, মানে সে নতুন যেই আসুক না কেন তার সঙ্গে কম্পারিজন চলে, তার মানে কি?
সালমান শাহ ওই যে যে জেনারেশনটার যে ক্যারেক্টার, যে স্টাইলটা, জাস্ট অমায়িক।
একদম। হ্যাঁ, তার লুকগুলো এখনো মানুষে ক্যারি করে।
হ্যাঁ, একদম। আর মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো।
ওখান থেকে চেক আউট করতে পারো।
তো চলো গাইস, আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
পৃথিবীতে অনেক ইন্ডাস্ট্রিতে অনেক মহাতারকা এসেছেন, কাজ করেছেন, বিদায় নিয়েছেন, এটা নতুন কোনো বিষয় না।
অবশ্যই।
কিন্তু সালমান শাহের ব্যাপারটা কেন আমাদের মাথায় এতদিন পরেও
হুম,
সেটাই।
ঘুরপাক খায়? এতদিন পরেও নতুন কোনো নায়ক বাংলাদেশি ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসলেই সালমান শাহের সাথে তার তুলনা করা হয়, সেটার এক্স্যাক্ট
এইটা লজিকে মেলে না।
হুম।
কারণটা কি? কারণ হয়তো বেশ কিছু আছে।
অবশ্যই।
যেমন একটা জিনিস ভেবে দেখেছেন, বাংলা সিনেমার ইতিহাসে অন্যতম আইকনিক নায়ক সালমান শাহের ফিল্ম ক্যারিয়ার কয় বছরের জানেন? মাত্র 4 বছর। মাত্র 4 বছর কাজ করে মানুষের মনে
আমি তো সেটাই।
সেটাই তো বলছি।
এইরকম ছাপ পৃথিবীর আর কোনো অভিনেতা আর কোনো
সম্ভব নয়, সম্ভব নয়।
আর দেখে মনে হয় না এত বয়স কম।
ইন্ডাস্ট্রিতে পেরেছে কিনা আমি জানি না। এই সালমান শাহ 4 বছরের সিনেমা করেছেন 27টি। তার বক্স অফিস সাকসেস নিয়ে নতুন কিছু বলবার নেই, অনেক সিনেমা শুধু তার নামেই চলেছে।
27টি, হ্যাঁ।
এই 4 বছর কাজ করেই পরবর্তী 30-40 বছরের লিগাসি তিনি
হুম। স্টাইল দেখ।
ভাই ওই বয়সে
তৈরি করে ফেলেছেন। তার কস্টিউম চয়েস অর্থাৎ আউটলুক সেন্সিবিলিটি বা ফ্যাশন সেন্স এখনের যে কোনো নায়ক থেকে উন্নত ছিল সেই 1990-এর দশকে।
হুম।
সত্যি তাই। আমি জাস্ট অবাক।
ইভেন 90-এর দশকের বলিউডের যে কোনো একটা নায়কের পাশাপাশি সালমান শাহকে দাঁড় করিয়ে দেন, দেখবেন কাকে বেশি স্মার্ট লাগে। শুধু 90-এর
কোনো
সম্ভব নয়।
দশকের কিছু না, এখনো বলিউড বা বাংলাদেশে হুটহাট অনেক নতুন স্টাইল আসে যেগুলো 90-এর দশকে তিনি করে ফেলে এসেছেন।
কথা হবে না।
কমার্শিয়াল সিনেমাতে তার অভিনয় কিংবা কথা বলার ধরন দেখলেও মনে হয় না তিনি ওভার অ্যাক্টিং জাতীয় কিছু করছেন, যেখানে এখন অনেক বিখ্যাত নায়ক ঠিকঠাক ন্যাকামি ছাড়া
সত্যি।
হ্যাঁ, এই যে, এই যে,
কথাই বলতে পারে না।
বলা হয় বাংলা কমার্শিয়াল সিনেমাকে তিনি
ওভার অ্যাক্টিং।
হুম।
যেই উচ্চতায় নিয়ে গিয়েছিলেন, তার মৃত্যুর পর বাংলা কমার্শিয়াল সিনেমা ঠিক ততটাই নিচে নেমে গিয়েছিল। চলুন কথা বলা যাক বাংলার এই মহানায়ক সালমান শাহের ক্যারিয়ারটা নিয়ে। খুঁটিয়ে দেখা যাক একজন মহানায়ক হবার পেছনের গল্পটা।
একদম।
সালমান শাহের সিনেমায় অভিষেক 1993 সালে হলেও তার মিডিয়া ক্যারিয়ার 80-এর দশকে শুরু হয়েছিল।
হ্যাঁ।
যথেষ্ট পরিমাণ সুদর্শন এবং ফ্যাশন সেন্স ভালো থাকায় মডেল হিসাবেই ক্যারিয়ার শুরু করেছিলেন তিনি।
ও,
তার সাথে তিনি ছায়ানটে পল্লীগীতিতেও শিক্ষা নিয়েছেন। তিনি বেশ ভালো গান গাইতেন। এই গানের শিক্ষা পুরোপুরি বিফলে যায়নি।
কত ভুল।
বিখ্যাত নায়ক হবার পর প্রেমযুদ্ধ এবং ঋণ শোধ নামক দুই সিনেমাতে প্লেব্যাক সিঙ্গার হিসেবেও তিনি কাজ করেছেন।
কি ভাই, এটা আমি জানতাম না।
যাই হোক, তার মডেলিং জীবনে ফিরে যায়। হানিফ সংকেত ইত্যাদি দিয়ে পুরো বাংলাদেশে বিখ্যাত হবার আগে আরও বেশ কিছু অনুষ্ঠান বিটিভিতে তৈরি করেছেন। সেরকম একটা অনুষ্ঠানের নাম ছিল কথার কথা। ইত্যাদির মতো এইখানেও হানিফ সংকেত কিছু মিউজিক ভিডিও বা আলাদা স্কেচ টাইপ জিনিস রাখতেন, যেগুলো এই অনুষ্ঠানের জন্যই এক্সক্লুসিভ ছিল।
কথার কথা।
তেমনই একটি মিউজিক ভিডিও তিনি তৈরি করেছিলেন যার নাম ছিল নামটি ছিল তার অপূর্ব। হানিফ সংকেতের সহজাত
নামটি ছিল অপূর্ব।
ও।
স্টাইল যেটা ছিল যে বিনোদনের সাথে সোশ্যাল মেসেজ কম্বাইন করে দিতেন সবসময়। এই গানটাও হানিফ সংকেত নিজেই গেয়েছিলেন।
হুম।
মিউজিক ভিডিওর মূল বক্তব্য ছিল একজন হাসি খুশি ধরনের ছেলে কিভাবে নেশার জগতে পড়ে ধ্বংসের পথে পা দিয়ে দেয়।
ও।
হায় হায়।
এই গানের মেইন ক্যারেক্টারে অভিনয় করেছিলেন সালমান শাহ। তবে তখনও তিনি সালমান শাহ নাম দিয়ে কাজ শুরু করেননি।
ও
তার অফিসিয়াল নাম চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন থেকে শুধু ইমন নামটা ব্যবহার করতেন তিনি মিডিয়াতে।
বাবা, এত
ও।
এই মিউজিক ভিডিওটা বের হওয়ার পর মানুষজন সালমান শাহকে ভালো রকম পছন্দই করেছিল।
বড় নাম!
কিন্তু এরপর তিনি কোনো কারণে টিভিতে নিয়মিত হতে পারেননি বা চাননি। হয়তো সিনেমার দিকে মনোযোগ ছিল কিংবা মডেলিং এ ব্যস্ত হয়ে পড়েছিলেন। ধীরে ধীরে মানুষ ভুলে গেল এই মিউজিক ভিডিওর ইমনের কথা।
হুম।
তার বেশ কয়েক বছর পর 1989 সালে পাথর সময় নামক একটি নাটকে ছোট চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। তখন তিনি মোটামুটি কয়েকটি বিজ্ঞাপনে অভিনয় করেছিলেন। তবে ওইভাবে ব্রেকআউট সাকসেস যেটাকে বলে সেটার দেখা তখনও তিনি
তাহলে কত ছোট বয়সে থেকে শুরু হয়েছে?
এত বয়স কম বোঝা যায় না রে।
পাননি। তার প্রথম ব্রেকআউট সাকসেস আসে তার প্রথম সিনেমা দিয়েই।
হুম।
প্রথম সিনেমাতে কাজ করার গল্পটাও ইন্টারেস্টিং, সেটা একটু ঘটা করে বলা যাক। 1988 সালে বলিউডে একটি সিনেমা মুক্তি পায় যার নাম কেয়ামত সে কেয়ামত তাক। সেই সিনেমাতে অভিনয় করে
হুম।
হ্যাঁ,
রাতারাতি তারকা হয়ে গেলেন আমির খান। বলিউড পেয়ে গেল এক বিশাল তারকা। এই সিনেমাটার বিশাল জনপ্রিয়তা দেখে দুইটা আলাদা আলাদা ইন্ডাস্ট্রি সিদ্ধান্ত নেয় সিনেমাটির রিমেক করবার। দুইটাই অফিসিয়াল রিমেক ছিল, তাই গান এবং কাহিনী সবকিছুরই কপিরাইট নিয়ে রিমেক করা হয়েছিল। দুইটা ইন্ডাস্ট্রির একটা হলো তেলেগু ইন্ডাস্ট্রি। তেলেগুতে সিনেমাটির নাম ছিল আক্কারা আম্মাই ইক্কারা আব্বাই এবং সেটাতে এখনকার বিখ্যাত নায়ক
তেলেগু। এ আবার কি নাম?
অর্থ কি?
পাওয়ান কল্যাণ অভিনয় করেছিলেন। এইটাই ছিল তার প্রথম
ও, পবন
ও।
সিনেমা। আরেকটি রিমেক করা হয় বাংলাদেশে 1993 সালে। বাংলাদেশের রিমেকটি পরিচালনা করেছিলেন সোহানুর রহমান সোহান। তিনি সিদ্ধান্ত নেন একজন সম্পূর্ণ নতুন মুখ নেবেন, কারণ বলিউডেও আমির খানের নায়ক হিসেবে সেটা প্রথম সিনেমা ছিল। তিনি চেয়েছিলেন বাংলাতেও দর্শক এই গল্পটা একজন নতুন নায়কের পার্সপেক্টিভ থেকে দেখুক।
ও। হ্যাঁ,
তিনি যে নতুন মুখ খুঁজে বেড়াচ্ছেন সেটা তিনি তার পরিচিত বেশ অনেকজনকেই বলেছিলেন।
হুম।
তার মাঝে একজন হলেন নায়ক আলমগীরের সাবেক স্ত্রী খোশনুর আলমগীর। তিনি তাকে জানান যে ইমন নামের একজন ছেলে আছে, তার সাথে একবার দেখা করে দেখতে পারে। সোহানুর ইমনকে একটা রেস্টুরেন্টে আসতে বললেন দেখা করবার জন্য। সেখানেই প্রথম দর্শনে তিনি ঠিক করে ফেলেছিলেন এই ছেলেকেই তিনি এই সিনেমার নায়ক বানাবেন।
এই হবে নায়ক।
এই সিনেমার সময়ে তার নাম ইমন বদলে সালমান শাহ রাখা হয়। তারপর আর কি, কেয়ামত থেকে কেয়ামত
ও, এই
ও হো
মুক্তি পায় আর
কেস।
হো।
আমির খানের মতো সালমান শাহ একদম রাতারাতি তারকা বনে যান।
সেম।
আপনি আর আমার বাবা যা খুশি করতে পারেন, কিন্তু আমার আর রেশমির পথে কাটা হতে পারবেন না,
উনি ভাই,
কিছুতেই না, কখন।
একটা জিনিস ভেবে দেখুন, এখন একটা সিনেমা মুক্তি পেলে সোশ্যাল মিডিয়া, টিভি চ্যানেল থেকে শুরু করে হাজারটা উপায়ে প্রমোশন করা হয়।
ওয়াও ভাই, আমি দেখে মনে হলো না।
তখন তার কিছুই ছিল না, জাস্ট সিনেমা হলে নতুন সিনেমা এসেছে আর এক সপ্তাহের মাঝে তিনি তারকা হয়ে গিয়েছিলেন। তার প্রথম সিনেমার নায়িকা ছিলেন মৌসুমী। মৌসুমীর সাথে তিনি এইটা ছাড়াও আরও 3টি সিনেমা করেছিলেন, সেগুলোর নাম যথাক্রমে অন্তরে অন্তরে, স্নেহ এবং দেনমোহর।
মৌসুমি,
এখানে দুইটা মজার ব্যাপার আছে। এক নাম্বার হলো অন্তরে অন্তরে সিনেমাটি বাংলায় জনপ্রিয় হওয়ার পর সেটা বলিউডেও রিমেক করা হয়েছিল। দুই নম্বর মজার ব্যাপার হচ্ছে সালমান শাহ মৌসুমী
ও।
বাহ,
বিখ্যাত নায়ক নায়িকা হবার আগেই ছোটবেলা থেকে পরিচিত ছিলেন। এই ব্যাপারটা নিয়ে অনেক জল ঘোলা আছে, কেউ বলে ছিল, কেউ বলে ছিল না।
ওয়াও।
তবে অবাক ব্যাপার হলো বাংলাদেশের অন্যতম বিখ্যাত এই জুটি মাত্র 4টি সিনেমা করে পরে আর একসাথে কোনো সিনেমাই করেনি। সেটার কারণ খুঁজতে গেলেও ব্যক্তিগত ব্যাপার স্যাপারে ঢুকে পড়তে হবে।
আচ্ছা।
আমরা এই একটা জিনিস স্ট্রিক্টলি মেনটেন করতে চাচ্ছি এই চ্যানেলে, সেটা হলো ক্রিয়েটিভ ব্যক্তিদের ক্যারিয়ার ছাড়া তাদের ব্যক্তিগত কোনো ব্যাপার স্যাপার নিয়ে আমরা কথা বলবো না।
হ্যাঁ,
তাই এই টপিকটা ওইটা বলেই শেষ করি যে কোনো একটা কারণে এই সালমান মৌসুমী আর সিনেমা করেননি পরে।
একদম জল ঘোলা হবে না।
তবে তারপরেই আসে বাংলা কমার্শিয়াল সিনেমার অন্যতম সফল জুটি সালমান শাহ এবং শাবনূর।
সেটা ব্যক্তিগত ব্যাপার।
সালমান শাহের ক্যারিয়ারে 27টা
আহা হা,
ও,
সিনেমার 14টা সিনেমা শাবনূরের সাথে।
আয় হায় হায়, হ্যাঁ,
এটা জাস্ট কোন লেভেলের ইনসেন ব্যাপার ভেবে দেখেছেন?
14টা।
সালমান শাহ তখন একের পর এক সিনেমাতে অভিনয় করে যাচ্ছিলেন।
ওয়াও,
তখন এখনকার মতো এত কম শিফটে কাজ হতো না। 8 ঘন্টা শিফট এমনও হয়েছে একদিনে টানা 3 শিফটেও কাজ করেছেন লোকজন। 3 সিনেমা 3টা শুট একদিনে আলাদা আলাদা টাইমে হয়েছে,
বাবা
কিভাবে সম্ভব?
এমন ঘটনা তখন ছিল খুব অহরহ। সেই রকম ব্যস্ততার মাঝেই সালমান শাহ ক্যারিয়ারে 4 বছরে অভিনয় করে ফেলেছিলেন প্রায় 27টি সিনেমাতে। তার ক্যারিয়ারের চতুর্থ বয়সে ঘটে বসে এই ঘটনাটি।
বাবা,
1996 সালের শেষের দিকের কথা।
কি করে সম্ভব?
সালমান শাহ নায়ক হিসাবে এমন একটি উচ্চতায় পৌঁছেছেন যেখানে এর আগে হাতে গোনা কয়েকজন নায়ক পৌঁছেছেন বাংলাদেশে। একসাথে 5টি সিনেমার কাজ চলছে তখন।
হুম,
কিছু সিনেমার শুটিং মাঝপথে আছে, কিছু সিনেমার ডাবিং চলছে, আবার কিছু সিনেমার শুটিং প্রায় শেষের দিকে। ঠিক তখনই বাংলার মানুষ জানতে পারলো সালমান শাহ আর নেই, তিনি মৃত্যুবরণ করেছেন। তার মৃত্যু নিয়ে অনেকেই অনেক কথা বলেছেন।
কিভাবে? ও, আমি শুনেছিলাম ওই যে গলায় দড়ি।
আত্মহত্যা নাকি হত্যাকাণ্ড এই বিষয়ে তখন থেকে এখন পর্যন্ত গুজবের কোনো শেষ হয়নি।
জল ঘোলা এখনো
গুজব নিয়ে আর আলোচনার ফায়দা নেই কোনো। মেইন কথা হচ্ছে মাত্র 4 বছরেই মহাতারকার ক্যারিয়ার শেষ হয়ে গিয়েছে। তবে তার এই 4 বছরের ক্যারিয়ার অন্য অনেক নায়কের 20 থেকে 40 বছরের ক্যারিয়ার থেকেও বেশি শক্তিশালী ছিল।
পিছনে ছেড়ে দিয়েছে।
সেটা কেন ছিল সেটাই দেখা যাক এখন। এই প্রশ্নের আসলে এক লাইনে উত্তর দেওয়া কঠিন। সালমান শাহের এমন অনেকগুলো গুণাবলী ছিল যেগুলো তাকে একজন কমপ্লিট প্যাকেজ বানিয়েছিল। প্রথমত, অনেক নায়কই তখন তেমন শিক্ষিত ছিল না। অভিনেতারা শিক্ষা বিষয়টাকে জরুরি মনে করতেন না একদমই। সেদিক থেকে তিনি বেশ আলাদা ছিলেন।
ও।
অনার্স শেষ করে তারপর তিনি মডেলিংয়ে ঢুকেছিলেন। শিক্ষা ছাড়াও আরেকটা বড় বিষয় যেটা খুব জরুরি ছিল সেটা ছিল স্মার্টনেস। স্মার্ট বলতে আপাত দৃষ্টিতে যেটা প্রথমে মাথায় আসে যে সুন্দর সুন্দর জামা কাপড় পরে ফিটফাট একটা চেহারা,
একদম।
না, সেটা সম্ভব।
আসলে স্মার্টনেস কিন্তু সেটা না। এখন অনেক নায়ক আছে ফিটফাট ধরনের জামা কাপড় পরে ফ্রেমে চলে আসে, কিন্তু মুখটা খুললেই মনে হয় দৌড়াই পালায়।
অ্যাটিটিউডই আছে।
সালমান শাহের মাঝে সেই ইনার স্মার্টনেস ছিল। তিনি একদম সেই বিউটি উইথ ব্রেন যেটাকে বলে। তিনি সিনেমাতে আসার আগেই ব্যাপক সিনেমা ফ্রিক ছিলেন। প্রচুর পরিমাণে ইন্টারন্যাশনাল সিনেমা তিনি দেখেছেন সেই 70-80 দশকেই। তাছাড়াও তখনকার আন্তর্জাতিক মিডিয়াতে ফ্যাশনের ধরন কি ছিল সেটা তিনি ভালো রকমই খোঁজ খবর রাখতেন। আপনারা এক কাজ করুন, তখনকার সময় যেসব বিখ্যাত নায়ক ছিলেন যেমন ওমর সানি, রিয়াজ কিংবা আমির খান, তাদের ড্রেস আপ সেন্সটা দেখেন আর সালমান শাহেরটা দেখেন।
ও
Salman Shah just way ahead of time ছিলেন।
হ্যাঁ।
তিনি 1990 সালে 2024-এর অনেক নায়কদের থেকে ভালো আউটলুক ব্যবহার করেছেন। শুধু তাই না, তার মাঝে আরেকটা গুণ ছিল যেটা আমি বলিউডের অনেক নায়কের মাঝেও দেখিনি প্রথম দিকে, সেটা হলো কমার্শিয়াল অভিনয়ের সঠিক মাত্রাটা ধরা। কমার্শিয়াল অভিনয় হলেই বেশিরভাগ অভিনেতা মনে করেন নর্মাল মাত্রা থেকে অনেক উপরে অভিনয় করতে হবে, সেখানে স্বাভাবিক কোল্ড অভিনয় করলে হবে না। সালমান শাহ সেটাকে পুরোপুরি ভুল প্রমাণিত করে ফুল কমার্শিয়াল সিনেমাতে কাজ করেছেন। তার অভিনয়ে সেই অতিরিক্ত মেকি ফ্লেভারটা একদমই ছিল না।
আপনি কি এই দোকানের মালিক?
মালিক বলুন, কর্মচারী বলুন, এই মুহূর্তে আমি সব। বলুন, আপনার জন্য কি করতে পারি?
আমি একটা ক্যাসেট নিতে চাই।
তখনকার এবং এখনকার অন্যতম বিখ্যাত নায়ক শাহরুখ খান
আয়,
দারুণ।
1995 সালে সালমান শাহকে তার বাড়িতে দাওয়াত দিয়েছিলেন। দুই নায়কের পারিবারিকভাবে বন্ধুত্ব ছিল বেশ ভালো। একটা নায়ক ঠিক কতটুকু জনপ্রিয় হলে এইটা হয় একটু ভেবে দেখেছেন? এখনকার কোনো বাংলাদেশের নায়ককে তিন খানের কেউ বাসায় দাওয়াত দিয়ে নিয়ে যাবে বা তাদের মাঝে কোনো পারিবারিক বন্ধুত্ব হতে পারে বলে আপনার মনে হয়?
হ্যাঁ সেটাই, দেখি না, স্বাভাবিক।
সালমান শাহ তার স্টাইল সেন্স, কমার্শিয়াল সেন্স দিয়ে সেই জায়গাটা 1990-এর দশকেই অর্জন করে নিয়েছিলেন।
ওই দর্শকই।
সালমান শাহ এবং শাহরুখ খানের মাঝে একটা বড়সড় মিল আছে, সেটা আমি সালমান শাহ সম্পর্কে বেশ কিছু মানুষের ইন্টারভিউ শুনে জানতে পেরেছি। শাহরুখ খানের সেন্স অফ হিউমার, উপস্থিত বুদ্ধি এবং কমার্শিয়াল সেন্স খুবই ভালো, মানে বলিউডের বেস্ট বলা যায় যেটাকে। সালমান শাহেরও এই তিনটা গুণ ছিল। তিনি খুবই হিউমারাস ছিলেন, ইনস্ট্যান্ট এমন সব রিপ্লাই দিয়ে বসতেন যে সামনের মানুষ থতমত খেয়ে যেত তার বুদ্ধির ঝলকে, এবং সিনেমাটার কমার্শিয়াল ভ্যালুটাকে কিভাবে ম্যাক্সিমাম ইউটিলাইজ করা যায় সেটাও তিনি খুব ভালো বুঝতেন। তিনি বেঁচে থাকলে নিঃসন্দেহেই বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি একটু হলেও গ্লোবালাইজেশনের সুযোগ পেলেও পেতে পারত।
হুম।
সালমান শাহ আসার আগে ঢালিউডের কমার্শিয়াল সিনেমা একরকম ছিল, আর তারপরে হলো আরেক ধরনের সিনেমা। এমন না যে ঢালিউড হলিউড হয়ে গেল, কিন্তু ঢালিউডে সালমান শাহের সাথে আসলো স্টাইল, ভালো গান এবং মার্জিত অভিনয়।
ধামাকা আসলো।
এইটার প্রভাব কিন্তু শুধু সিনেমাতেই না, সেটা আরো অনেক বিস্তৃত। ব্যাপারটা বুঝিয়ে বলি, তখনকার গণমানুষের জন্য ভিজুয়াল বিনোদনের মাধ্যম ছিল মাত্র দুইটা, নাটক আর সিনেমা।
হুম।
এইখানে তারা যেই ধরনের সংলাপ শুনে, যে ধরনের কাজকর্ম করতে দেখে কিংবা যেই ধরনের পোশাক দেখে, গণমানুষ সেটাই অনুকরণ করার চেষ্টা করে। সালমান শাহের এই ইন্ডাস্ট্রিতে পা রাখার কারণে বলতে পারেন পুরো আপামর জনতাই স্টাইলের দিক থেকে কয়েক যুগ এগিয়ে গিয়েছিল। তারা কন্টেম্পোরারি ইন্টারন্যাশনাল স্টাইল সম্পর্কে আইডিয়া পেয়েছিল সালমান শাহের কাছ থেকে। মার্জিত কিন্তু অতিশয় কুল চালচলন শিখেছে সালমান শাহের কাছ থেকে তারা। এটা বেশ গুরুত্বপূর্ণ একটা বিষয়।
ভাই স্টাইলটা দেখ ভাই।
একটা কথা খুবই খুবই সত্যি একটা জিনিস, সেটা হলো সালমান শাহ যেমন ঢালিউডকে 20 বছর সামনে ঠেলে দিয়েছিলেন, সালমান শাহ মারা যাওয়ার পর সেটা 20 বছর পেছনেও চলে গিয়েছিল।
হুম।
তার মৃত্যুর পর ঢালিউড এসেছিল এক ভয়ানক কালো অধ্যায়।
হ্যাঁ, এটা কমন মানুষের মধ্যে শুনছি।
সেই ভয়ানক অধ্যায়ের কথাও বলা যাবে ভবিষ্যতের কোনো এক ভিডিওতে। বিস্তারিত কথা হবে কিভাবে ধ্বংসের ঠিক শেষ সীমানায় চলে গিয়েছিল বাংলাদেশের কমার্শিয়াল সিনেমা, সেটা নিয়ে।
অবশ্যই।
আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের
তো গাইস, কি শুনলাম,
কি কি শুনলাম যে 4 বছরে এতটা, মানে একটা মানুষ পপুলার কি করে হয়? আর 27টা একসাথে 5টা মুভিতে কাজ করছিল তখন সে শোনে।
মৌসুমীর সঙ্গে 5টা করেছিল, তাই তো?
না, মৌসুমীর সাথে 5টা করেনি, মৌসুমীর সঙ্গে 14টা করেছিল।
14টা আছে শাবনূরের সাথে করেছিল।
হ্যাঁ, মানে লাস্টে 5টা মুভির কাজ একসঙ্গে চলছিল, তখন সে মারা গেছে।
হুম, হয় হয়, আমি সেটা।
তখন শোনা গেছে যে তার ডেড বডি ওরকম ঝুলছে।
মেন কথা বলবো যে বুঝতেই পারছো, স্টাইলিশ আমি দেখে জাস্ট অবাক, ওই আমলে এরকম স্টাইলিশ।
হ্যাঁ, সে চুলবুল পান্ডের মতন স্টাইল।
হ্যাঁ, বিশেষ করে উনি হ্যাঁ বললো যে ব্রিটিশ আমলের মানে যে সিনগুলো, যে ক্যারেক্টারগুলো, সেগুলো ফিল করার চেষ্টা করেছে তিনি। দেখো, পড়াশোনা এমন একটা জিনিস, তোমাকে অনেকটা বিহেভিয়ার, তারপরে তোমার ক্যারেক্টারলেস চেঞ্জ, কারণ তখনকার আমলে একটা ইংলিশের আলাদাই ব্যাপার।
ইমপ্রুভমেন্ট করে।
তো ইংলিশ যে জানতো তো সে নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করতো কোনো ভিডিও দেখে বা যে হোক না কেন, বুঝতেই পারছো।
অবশ্যই।
জাস্ট আমি সালমান শাহের ক্যারেক্টারটা দেখলাম ভাই,
কিন্তু এত কিছু একসঙ্গে কি করে সম্ভব? মডেলিং করে, পড়াশুনো করে, তারপরে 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 গানে অভিনয় করে, অনার্স করে, তারপরে তার মানে কলেজেও ভর্তি হয়েছিল, কলেজ কমপ্লিট করে তারপরে।
পড়াশোনা করেছিল। বললো অনার্সে কি, কিসে অনার্স বললো? একদম। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং কি ধরনের ভিডিও রিয়াকশন চাই।
সেটাও কমেন্টে জানাও, কারণ একটা মানুষের কেরিয়ার দেখে যখন মাথা নষ্ট হয়ে যায় তাহলে তার কেরিয়ার কতটা স্ট্রং হতে পারে।
একদম। আর আমি জাস্ট অবাক হচ্ছি যে কি দেখলাম ভাই, ওই আমল আর এই আমল, এই আমলে যদি ওই ভিডিও চালানো যায় মানুষ ফেল খেয়ে যাবে জাস্ট।
একদম। আমি কিছু হুম হুম মানে কিছু কিছু ছবি দেখলাম যেগুলো কিন্তু এখনের স্টাইলের সঙ্গে মিলে যাচ্ছে, যেমন চুলবুল পান্ডে, তারপর আমির খানের কিছু ছবি এখনের সঙ্গে মিলে যাচ্ছে। মানে কি,
আর বিশেষত যেটা আমি বলতে বলতে চাই, আমি সালমান শাহের মুভিগুলো একটু ইউটিউব সার্চ করতে চাই, কারণ এত এত কিছু আছে, মানে আমি অবাক কি দেখালো ভাই ওই আমলে, আর ওরকম মানে স্মার্টনেস ভাবটা।
টাইম মেশিন ছিল ওনার কাছে। একদম দেখতে চাই আমরা, ক্লিপগুলো দেখতে চাই। একদম। এবার শেষ করি ভিডিওটা।
তো চলো guys, bye bye, take care.
tata.